যদি সফল হতে চাও, পরিশ্রম তো করবেই, ধৈর্য ধরে কষ্ট করে কাজের সাথে লেগে থাকবে, কঠোর পরিশ্রম করবে, এ কথা ঠিক। আরও কিছু বিষয় সম্পর্কে সচেতন থাকতে হবে, কারণ কিছু মানুষ আমাদের আশেপাশে আছে, তারা কেউ রক্তের সম্পর্কের, কেউ বা আমাদের আশেপাশে বন্ধু সেজে আপন সেজে বসে আছে। ওই যে কথায় আছে না, লাভের অংশ পিঁপড়াই খায়, কথায় আছে না, পরিশ্রমী হয়েছ, বুদ্ধি আছে, কিন্তু যদি একটু সচেতন না হও, তোমার আত্মার সম্পর্কের মানুষগুলো কারা, রক্তের সম্পর্কের মানুষগুলো যে আত্মার সম্পর্কের মানুষ হয় না অনেক সময়, এগুলো তোমাকে জানতে হবে, বুঝতে হবে, চিনতে হবে। একসাথে বসে থেকে পাশাপাশি থেকেও তারা কিন্তু আপন হয় না। পাশাপাশি প্রতিনিয়ত ছবি তুলছো, পাশাপাশি রেখেই ছবি তুলছো, সেই মানুষটিও তোমার আপন না। এগুলো তোমাকে চিনতে হবে। যাদেরকে তুমি প্রাণের দোস্ত হিসেবে জানো, প্রতিনিয়ত ছবি তুলছো, প্রতিনিয়ত ছবি তোলার সময় তাদেরকে তুমি পাশে রাখো, সেই মানুষটি যাদেরকে তুমি দোস্ত হিসেবে জানো, তাদের সাথে সর্বসময় ওঠা বসা করো, খাওয়া দাওয়া করো, সব কিছু শেয়ার করো, ঠিক তাদের সাথে যেমন তুমি দূরত্ব বজায় রেখে চলবে, তারাও তোমার সাথে শত্রুতা করতে পারে যে কোনো সময়। ঠিক একইভাবে রক্তের সম্পর্কের কিছু মানুষ আছে, যারা রক্তের সম্পর্কের আপন মানুষ হলেও তারা তোমার আপন না। তাদের সাথে তুমি চলো, খাও, ঘুমাও, সব সময় দেখা হচ্ছে, একই ছাদের নিচে থাকছো, একই বাড়িতে, একই উঠানে, একই উঠানে সবসময় ঘুরছো, দেখা হচ্ছে সকাল বিকাল। খুবই কাছের মানুষ, রক্তের সম্পর্কের মানুষের সাথেই কেবল একই উঠানে প্রতিনিয়ত দেখা হয় সকাল সন্ধ্যা। তারাই তোমার আপন না, তারাই তোমার চরম শত্রু হতে পারে। তাই আপন মানুষ চিনতে হবে। শুধু পরিশ্রম করে সফলতা অর্জন করা যায় না। আপন মানুষ যে নিজের শত্রু হতে পারে, নিজের কাজের ক্ষতি করতে পারে, বন্ধু বেশেও যে আমাদের কোনো সমস্যায় ফেলতে পারে, কাজের ক্ষতি করতে পারে। খুব কাছের বন্ধু যে কাছের হয় না, খুব আপনজনও যে আপন হয় না, এটা কিন্তু জানতে হবে, চিনতে হবে। চিনে নিতে হবে তাদেরকে, কারা আমাদের সময়ের বন্ধু, যারা আমাদের সময়ে পাশে থাকে, বিপদে পাশে থাকে, কারা থাকবে আমাদের বিপদে পাশে, তাদেরকে চিনে নিতে হবে। মনে রেখো, চা তোমার যত পছন্দেরই হোক না কেন, চায়ের ভ্যালু ততক্ষণই তোমার কাছে আছে যতক্ষণ চা গরম থাকে। ঠিক তেমনই তোমার আশেপাশে কিছু মানুষ থাকবে, ততক্ষণ থাকবে যতক্ষণ তুমি তাদেরকে ভ্যালু দিচ্ছ, অর্থাৎ তোমার কাছ থেকে তাদের স্বার্থ চরিতার্থ হচ্ছে।
যদি একটু তুমি টিপটাপ থাকো, ভালো পোশাক আশাক পরো, তবু তোমাকে নিয়ে মানুষ সমালোচনা করবে। আবার যদি তুমি একদম পুরানো তেনা তেনা কাপড় চোপড় পরে থাকো, তবু তোমাকে দেখে সবাই সমালোচনা করবে। তাই লোকের কথায় কী বা আসে যায়, তুমি সিদ্ধান্ত নিবে তুমি কার সমালোচনাকে গুরুত্ব দিয়ে কাজটিকে গুরুত্ব সহকারে নিয়ে এগিয়ে যাবে, আর কার সমালোচনা বা কাদের সমালোচনাকে এড়িয়ে যেয়ে তাদেরকে ইগনোর করবে। মনে রাখবে, পৃথিবীতে বাঁচতে গেলে বন্ধু বান্ধব শুভাকাঙ্ক্ষী সবই লাগে। তবে যদি একবার তুমি বন্ধু বান্ধব আত্মীয় স্বজনদেরকে একা বাঁচতে শিখে যাও, একা বাঁচতে সামর্থ্য অর্জন করতে পারো, তবে আর কাউকেই লাগে না জীবনে। জীবনে সব কিছুর সাথে একা লড়াই করে দাঁড়াও, দেখবে জীবন অনেক সুন্দর। তখন জীবনে কাউকে আর এত বেশি গুরুত্ব দিতে হবে না, ভালোবাসতে পারবে নিজেকে, আর ভালো রাখতে পারবেন নিজেকে সবার আগে। সফলতা নিশ্চিত। 5 টাকার কলম দিয়ে যদি কোটি টাকার হিসাব করা হয়, শাপলা ফুল কোন ডোবাতে জন্ম নিল সেটা হিসাব না করে যদি জাতীয় ফুল হিসেবে শাপলা ফুলকে ধরা হয়, পচা পানিতে জন্ম নেওয়া শাপলাও যদি জাতীয় ফুল হতে পারে, তবে তোমাকে দিয়ে কিছু হবে না এটা ভাবছো কেন? নিজের উপরে বিশ্বাস রাখো, সব কিছু গোপন করতে শেখো এবং পরিশ্রম চালিয়ে যাও, সফলতা একদিন আসবেই।